কতদিন আসলে ফিজিওথেরাপির চিকিৎসাটা নিতে হয়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধন্যবাদ। আসলে ফিজিওথেরাপিটা হলো যেমন ওষুধে যেমন নির্দিষ্ট একটা বিভিন্ন রকম ডোজ আছে, দেখবেন কোনো ওষুধ তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, চোদ্দো দিন, একুশ দিন, আবার কিছু লাইফ লং খেতে হয়। তো এটার অ্যাকর্ডিং টু ডিজিজ বা তার সমস্যা অনুযায়ী, ঠিক তেমনই ফিজিওথেরাপির ক্ষেত্রেও এরকম। কারো কারো আছে যে শুধুমাত্র কিছু সিম্পল এক্সারসাইজে সে ভালো হয়ে যেতে পারে, সেটা আমরা হয়তো তাকে অ্যাসেসমেন্ট করে কিছু এক্সারসাইজ শিখিয়ে দিই, বাসায় করলেই হয়ে যাবে। কিছু আছে যে তার হয়তো কিছু মেডিকেল ইকুইপমেন্টস লাগবে, সাথে সাথে ইকুইপমেন্টসের ট্রিটমেন্টের পাশাপাশি কিছু এক্সারসাইজ লাগবে। এইভাবে দেখা যায় যে রোগ ভেদে বা ক্ষেত্র ভেদে এটা কখনো সাত দিন, দশ দিন, চোদ্দো দিন, একুশ দিন বা এক মাস, দুই মাস, ছয় মাস পর্যন্ত লাগতে পারে। যেমন একজনের হলো আপনার লিগামেন্ট ইঞ্জুরি হয়েছে, তাকে আমরা একটু রেস্টে থেকে ফিজিওথেরাপি নিতে বলছি, সেটা হয়তো দুই থেকে তিন সপ্তাহ লাগতে পারে। কারো হয়তো সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস, তার হয়তো চার থেকে ছয় সপ্তাহ লাগতে পারে। আবার কারো হয়তো সামান্য ট্রমা থেকে সে ব্যথা পেয়েছে, তার হয়তো তিন দিনেই হয়ে যাবে। এরকম মানে ক্ষেত্র বিশেষে ভেরি করে, সবার জন্য ফিক্সড না।
স্যার, আপনার আলোচনার শুরুর দিকে আপনি জয়েন্টের ফ্লুইডের কথা বলছিলেন, তারই রেশ ধরে আপনার কাছে একটু জানতে চাইবো যে জয়েন্টের ফ্লুইড আসলে কেন কমে যায় এবং আসলে এটি বাড়ানোর কি কোনো উপায় আছে কিনা?
ধন্যবাদ। আসলে বয়সের সাথে সাথে এটা একটা ডিজেনারেটিভ প্রসেস। আমরা যেমন বলি যে বেঁচে থাকলে আমাদের বার্ধক্য আসবে, জন্মাইলে যেমন মরতে হবে, এরকম একটা বিষয় কিন্তু মানে একেবারেই বাস্তব অবধারিত সত্য।
অবধারিত সত্য।
সো এরকম একটা সার্টেন এজের পরে আমাদের যেমন চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে, জয়েন্টের ভিতরে ফ্লুইডগুলো কমে যায়, এটা একেবারে ন্যাচারাল প্রসেস। বাট এটাকে যদি আমরা অ্যাড্রেস না করি তাহলে আমাদের স্বাভাবিক জীবনযাপনে হ্যাম্পার হয়। এই জন্য যখন আর্লি স্টেজে এই সমস্যাগুলো আমরা নোটিশ করব এবং সেই অনুযায়ী যদি আমরা প্রিভেনশন বা প্রিভেন্টিভ মেজার নিই, তাহলে হয়তো তার সিভিয়ারিটিটা হবে না। তো এই ফ্লুইডগুলো বাড়ানোর জন্য কিছু পদ্ধতি আছে, যেমন আমরা বলি যে তাকে কিছু সাপ্লিমেন্ট খেতে হবে, যেটা ওই ফ্লুইডগুলো বাড়াইতে সাহায্য করে। আর্লি স্টেজে যদি থাকে তাহলে সাপ্লিমেন্টের মাধ্যমে এটা পূরণ করা সম্ভব। সাথে তাকে কিছু এক্সারসাইজ করতে হবে। যেমন আপনার আমরা কিছু এক্সারসাইজের মাধ্যমে কি হয়, আমাদের ওখানকার ব্লাড সার্কুলেশনটা বাড়ে, আমাদের নিউট্রিশনটা পৌঁছে জয়েন্টে। আমরা যারা সিডেন্টারি লাইফ লিড করি, এখন দেখা যাচ্ছে যে হাঁটা চলা নেয়, একেবারেই শুয়ে বসে আমরা দিন পার করি, তাদের ক্ষেত্রে কিন্তু হাড়গুলো দুর্বল হয়ে যায়, অস্টিওপোরোসিস ডেভেলপ করে এবং তাদের বিভিন্ন রকম কোমরবিডিটি যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এই জাতীয় সমস্যাগুলোও কিন্তু বেড়ে যায়। এই জন্য সিম্পল কিছু এক্সারসাইজ থাকে, সেটা একজন মানুষ বসে শুয়েই করতে পারে। সেই এক্সারসাইজগুলো রেগুলার করলে, সাথে সাপ্লিমেন্টগুলো খেলে এই ফ্লুইডগুলো বাড়ানো সম্ভব।
স্যার।